এই দেখ ভাই, বৌদি দেখেছিস ভাই?
করতে থাক, একটা করে দেখবি স্কোর করবি।
এসব আমার বৌদিগুলো আমার পেলে না। উফ, তোর তুই এই মালটা দেখ মারা, ও দেখেছিস?
আর কত তাকিয়ে তাকিয়ে দেখবি, যা বলে ফেল, না হলে পাখি উড়ে যাবে। যা যা, এখনই যা, তোর পেছনে আছি। যা যা, আমি আছি, যা।
কি ব্যাপার চাঁদু, মেয়ে দেখলে পেছন পেছন আসতে হবে? ঘরে মা বোন নেই?
না মানে আছে, ওই বাড়িতে আছে, বাইরে নেই। আমি তো তোমাকে ভালোবাসি।
দেখতে তো কালো বাঁদর, আবার ফুল এনেছে, টাইম পাসই করে নিই। এই দেখো, এই দেখো, এই দেখো, মুরগিটা ফোন করেছে, দাঁড়াও একটু কথা বলে নি।
কি হলো?
ও, আমিও বসেই আছি।
বসে আছো?
খেয়েছো কিছু?
এই তো খাচ্ছি। খুব আইসক্রিম খেতে ইচ্ছা করছে।
আমি খাবো,
কালকে নিয়ে যাবে?
ওই জন্য তো যাবো। কাকা ঠিক আছে তো সব?
হ্যাঁ, কিন্তু।
চ ঘরের দিকে।
হ্যাঁ বলো, কি করছো?
এই তো শুয়ে আছি।
খাওয়া হয়ে গেছে?
খাওয়া দাওয়া হয়ে গেছে।
ও,
কল করেছেন তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন।
উফ, এই এতবার ফোন করছে, ভাল লাগে না তোর।
কে ফোন করছে?
আরে সেই মুরগিটা ফোন করছে বারবার।
ও, সেই মুরগিটা।
অনুগ্রহ করে অপেক্ষা করুন বা কিছুক্ষণ পর আবার কল করুন। আপনি जिस ব্যক্তি
আবার ফোন করেছি তো। হ্যাঁ বলো।
আরে পাগল ছাগল ছেলে, ব্লক করো ওকে। এখনো পর্যন্ত নাম্বার ফাম্বার রেখে দিয়েছে, ব্লক করো।
যে ব্যক্তিকে আপনি কল করেছেন তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন।
শুয়োরের বাচ্চা ফোনটা একবার তুলছেও না, ভালো লাগছে না।
অনুগ্রহ করে অপেক্ষা করুন বা কিছুক্ষণ পর আবার কল করুন।
হয়েছে ভাই, মন খারাপ কেন?
আর বলিস না ভাই, পুলি ফোন তুলছে না, আবার ফোন করছে অন্য কলে ব্যস্ত, ফোনটা তো রিসিভ করে মানুষ।
চিন্তা করিস না ভাই, ঠিক হয়ে যাবে।
ভালো লাগে না কিছু। তুমি এমন করতে পারলে আমার সাথে, আমার মনটা ভেঙে দিতে পারলে এইভাবে।
আবার ফুল নিয়ে এসেছে, চেহারাটা দেখেছিস? আয়নায় গিয়ে দেখ মুখটা। চলো তো যান, মাছিগুলো বহুত ভ্যান ভ্যান করছে।